মহান রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন, এই জন্য আমরা মহান রব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা স্বীকার করি। অবশ্যই আমরা মহান রব্বুল আলামিনের প্রতি কৃতজ্ঞ। আমরা মহান রব্বুল আলামিনকে কখনো ভুলবো না। আমরা সবার জন্য দোয়া করব, আমরা নিজেদের হেদায়েতের জন্য দোয়া করব, আমরা যেন নিজে হেদায়েতের উপর থাকতে পারি। আমরা সবসময় দোয়া করব, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। হে অন্তর পরিবর্তনকারী আল্লাহ, আপনি আমার অন্তরকে দ্বীনের উপর প্রতিষ্ঠিত রাখুন, আমার অন্তরকে দ্বীনের উপর রাখুন, দৃঢ় রাখুন, আমি যেন কখনো পথভ্রষ্টতার দিকে এগিয়ে না যাই। আমরা যারা মসজিদে এসেছি, আল্লাহ তাআলা আমাদের পাপগুলো ক্ষমা করে দিন। আমরা যারা মসজিদে এসেছি, আল্লাহ তাআলা আমাদের জীবনের ভুলগুলো ক্ষমা করে দিন। আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থতা দান করুন। আমাদের বাড়িতে যারা অসুস্থ আছে, মা বোন যারা অসুস্থ, আল্লাহ তাআলা প্রত্যেককে সুস্থতা দান করুন। আমার বাবা কয়েকদিন ধরে অসুস্থ, সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা আমার বাবাকে যেন সুস্থতা দান করে, আমিন। আমরা যারা পৃথিবী থেকে চলে যাব মৃত্যুর মধ্য দিয়ে, আমরা যেন অবশ্যই ইমানের সাথে মৃত্যুবরণ করতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন, আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, আপনি আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দান করুন, আখিরাতে আমাদেরকে কল্যাণ দান করুন, আমাদেরকে জাহান্নামের আযাব থেকে, জাহান্নামের সেই ভয়াবহ আগুন থেকে আমাদেরকে বাঁচান, আমিন ইয়া রাব্বাল আলামিন। সালাতের জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করি। আল্লাহ।